আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি আজকে ভেক্টরের দুইটা ছোট ছোট টপিক লম্ব বিক্ষেপ এবং উপাংশ নিয়ে আলোচনা করব। তো আমাদের হচ্ছে লম্ব, তো লম্ব বিক্ষেপ আর উপাংশের মধ্যে মূল তফাৎটা কি? লম্ব বিক্ষেপ হচ্ছে আমাদের স্কেলার, এটা হচ্ছে একটা দৈর্ঘ্য প্রকাশ করে, আর উপাংশ হচ্ছে আমাদের ভেক্টর রাশি, এটা একটা ভেক্টর। মানে এই স্কেলারটার যখন আমি দিক দিব, এই স্কেলারের সাথে যখন দিক অ্যাড করবো তখনই তো সেটা ভেক্টর হবে। এই সেম স্কেলারটার যখন আমি দিক প্রকাশ করে দিব সেটা তখন লম্ব বিক্ষেপ থাকবে না, তখন সেটা হয়ে যাবে উপাংশ। তাহলে এটা একটা ভেক্টর রাশি। ওকে, ভেক্টর রাশি। তো আমরা উপাংশকে তো অনেকভাবে বানাইতে পারি। ফর এক্সাম্পল, এটা যদি একটা এ ভেক্টর হয়, তার ওয়াই অক্ষ বরাবর ভাঙায় থাকে, এক্স ওয়াই জেড অক্ষ বরাবর ভাঙা যায়, কিন্তু আমরা এখন আপাতত এক্স আর ওয়াই অক্ষ বরাবর ভাঙাবো। তাহলে এটা আমাদের এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা এ এক্স আর ওয়াই অক্ষ বরাবর উপাংশ এ ওয়াই হবে। তো এটা দিয়ে আমাদের কি মিন করে, এই এ ভেক্টরটার দুইটা উপাংশ, এই ভেক্টরটাকে আমি দুইটা ভাগ করব, এক্স অক্ষ বরাবর একটা অংশ দিব, ওয়াই অক্ষ বরাবর বাকি অংশটা দিব, দুইটা ভেক্টর হবে। তো আমি যদি এই দুইটা ভেক্টর আঁকি এখানে এ এ আর কে ওয়াই, হ্যাঁ, তো দুইটা ভেক্টর যখন থাকে তখন আমাদের সামান্তরিক সূত্র অনুসারে কি হয়, লব্ধি হয়, লব্ধির ভ্যালু বের করতে পারি। এই লব্ধির ভ্যালু অবশ্যই এ হবে, এই লব্ধি এইটা এ আর এ ওয়াই এর লব্ধির ভ্যালু এ হতে হবে। এভাবে আমরা উপাংশ ভাঙাই থাকি। তো এখন আসি উপাংশ আর অভিক্ষেপ। তো আমরা লম্ব বিক্ষেপটা কি আসলে দেখি। লম্ব বিক্ষেপ হলো এটা আমাদের এক্স অক্ষ, কোনো সমস্যা নেই, এটা আমাদের এ ভেক্টরই রাখলাম, এ ভেক্টর। এ ভেক্টরটা এটার উপর একটা লম্ব আঁকলে, এক্স অক্ষের উপর 90 ডিগ্রি আঁকলে এই ভেক্টরটা যতটুকু দৈর্ঘ্য অতিক্রম করলে সেটা হলো লম্ব ভেক্টর। ধরি এটা হচ্ছে আমাদের থিটা, তাহলে আমি cos theta কি লিখতে পারতেছি, ভূমি, এই দৈর্ঘ্যটাকে ধরে নিলাম আমি এ প্রাইম বাই অতিভুজ, এটা তো এ ভেক্টর। তাহলে আমার লাগবে এ প্রাইমের ভ্যালু, এ প্রাইম সমান সমান cos এটা ইন্টু এ। এই তো আমরা তো এখানে ইজিলি বের করে ফেলতে পারতেছি এ প্রাইমের দৈর্ঘ্যটা কত, এই দৈর্ঘ্যটাই হচ্ছে আমাদের লম্ব বিক্ষেপ। তো আমরা লম্ব বিক্ষেপ বের করতে পারলাম, একটা দৈর্ঘ্য প্রকাশ করলো। তো এখানে আমাদের যদি উপাংশ থাকতো তাহলে কি হতো, এটা ভেক্টর, এদিকে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর তাহলে জানতে চাইলো সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর এই ভেক্টরের উপাংশ কত। তাহলে আমি এটা নিলাম, এই দৈর্ঘ্যটা আমার জানা আছে, এতটুকু দৈর্ঘ্য, আচ্ছা অন্য কালি ইউজ করি, সাদা কালি ইউজ করি, এই দৈর্ঘ্যটা আমার জানা আছে, তাহলে এটা একটা স্কেলার। কিন্তু যখন আমি এই দৈর্ঘ্য বরাবর এই ভেক্টরটা নিতে পারবো, ঠিক এতটুকু ভেক্টর নিতে পারবো, তখনই সেটা আমার কি হয়ে যাবে, ভেক্টরটা নিলে এটা হয়ে যাবে আমার উপাংশ।
তো আমরা যদি এটা সহজে, এখন দৈর্ঘ্য আমার জানা আছে, আমি এই দিকে ভেক্টরটা কিভাবে পাবো? কথার কথা ধরে নাও আমি বললাম যে এতটুকু যে ভেক্টর হচ্ছে এটা হচ্ছে 2i, তো আমাকে 5i ভেক্টরটা বের করে দেওয়া লাগবে। 2i, তো এটা যেহেতু 2i, আচ্ছা আইটা হচ্ছে আমার ভেক্টর নির্দেশ করতেছে এক্স অক্ষের ধনাত্মক দিক, এখানেও I x অক্ষের ধনাত্মক দিক নির্দেশ করতেছে, আর এই 2 স্কেলার 5 স্কেলার। তো দুইটাকে আমি কি করতে পারি, এটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি, এই অংশটা একটা আই, এই অংশটা একটা আই, অর্থাৎ 2i কে আমি একক ভেক্টর বানাই নিলাম। তো 5i সমান আমি কি করবো, আমি 5টা ইউনিট নিব, 1 2 3 4 5, অর্থাৎ এই টোটালটা হবে আমার 5i। তাহলে আমি কি করলাম, আমি ফার্স্টে এই 2i এই ভেক্টরটা এটার একক ভেক্টর বের করলাম, তারপর সেই একক ভেক্টরের সাথে আমার দ্বিতীয় ভেক্টরের যে ভ্যালুটা সেটা গুণ করে আমি এই দ্বিতীয় ভেক্টরটা কিন্তু পেয়ে গেছি, কারণ আই দিক সেম রাখছি, আর এখানে 5 যেটা ছিল 5 তো আমার স্কেলার 5 গুণ করে দিয়েছি। তো এই সেম ট্রিকটা আমরা কাজে লাগিয়ে একটা ম্যাথ করে আসি, চলো। তো ম্যাথটা আমাদের ছিল দুইটা ভেক্টর বলা ছিল, এই ভেক্টর বলা ছিল 2i plus j R b vector 5i minus 3j plus 2k। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল এ ভেক্টর বরাবর বি ভেক্টর উপাংশ, এ বরাবর বি এর উপাংশ। তো আমাদের কাছে উপাংশ জানতে চাওয়া হয়েছে। তো ফার্স্টে আমরা যদি একটু চিত্র আঁকার ট্রাই করি, আচ্ছা এই ম্যাথটা আমাদের বুয়েট 8-9 এসেছিল, বুয়েট 8-9 আসা ম্যাথ একটা। ওকে, আমরা যদি চিত্র আঁকি, আমার বলতে এ ভেক্টর বরাবর, তাহলে আমি চিত্র আঁকার সুবিধার্থে এটাকে এ ভেক্টর নিয়ে নিলাম, আর এটা হচ্ছে বি ভেক্টর। তাহলে এ ভেক্টর বরাবর বি এর উপাংশ, বি এর উপাংশ কতটুকু হবে, এখান থেকে একটা লম্ব টানবো, এই লম্ব বি এর উপাংশ হবে আমার এই যে ভেক্টরটা হবে, এই ভেক্টরটাই হবে আমার বি এর উপাংশ। ওকে, তো এটা হলো বি এর উপাংশ, এটা ধরে নিই থিটা। তাহলে আমার তো ফার্স্টে এটার দৈর্ঘ্য জানতে হবে, এটার দৈর্ঘ্য কত, এই অংশটাতে এটার দৈর্ঘ্যটুকু কতটুকু। তো দৈর্ঘ্যটা আমরা কিভাবে করতে পারতেছি, ইজিলি ডট গুণন। তাহলে আমি যদি ডট করি এ ডট বি সমান সমান কি লিখতে পারতেছি, এ বি কস থিটা। আমরা একটু আগে এখানে কি লিখে আসছিলাম, এ বরাবর হয় ভেক্টরটার কস থিটা সমান, তাহলে এখানে কি হবে, বি ভেক্টরের কস থিটা সমান হবে, তাহলে B cos theta equals to A dot B divided by এর ভ্যালু। তো এটা ডট গুণনের ধর্ম, ডট গুণন আশা করি তোমরা সবাই পারো। তাহলে এ ডট বি করলে আমাদের কি হচ্ছে, 2 ইন্টু 5, এদিকে আসতেছে 1 into
-3
-2 into, আর এই ভেক্টরের ভ্যালু আসতেছে 2 square plus 1 square plus -2 whole square। তাহলে উপরে আসতেছে আমাদের 10 বিয়োগ 7 বিয়োগ 4 3, আর নিচে আসতেছে আমাদের কত এখানে? তাহলে আমরা দৈর্ঘ্যটা পেয়ে গেছি। এখন দৈর্ঘ্য পাওয়ার পর আমাদের কাজ হলো এই ভেক্টরের দিক বরাবর আমাদের হচ্ছে উপাংশের দিক হবে। তাহলে এই ভেক্টরের দিকে আমরা এখানে কি করছিলাম, একক ভেক্টর নিয়েছিলাম, একক ভেক্টর। তাহলে আমরা এই ভেক্টরের দিকে একক ভেক্টর, এ এর একক ভেক্টর লাগবে। একক ভেক্টর কি, কোনো ভেক্টরকে ওই ভেক্টরের মান দ্বারা ভাগ করলে আমরা একক ভেক্টর পাই। তাহলে এই ভেক্টরটা কত ছিল, 2i plus j minus 2k, আর এটার মান কত হবে 2 square plus 1 square plus minus 2 whole square। তাহলে এটা 1/3 আসবে, আর এটা হবে 2i plus j minus 2k। তো আমি এর দিক বরাবর একক ভেক্টর জানি, এর দিক বরাবর এই দৈর্ঘ্যটাও জানি। তাহলে এই যে ভেক্টরটা, অর্থাৎ আমার এই যে ভেক্টরটা এখন আছে, এই ভেক্টরটা কিভাবে পাচ্ছি, দৈর্ঘ্যের সাথে একক ভেক্টর গুণ করে দিলেই পেয়ে যাচ্ছি। তাহলে আমরা লিখে ফেলি এ বরাবর বি এর, এগুলো ভেক্টর যেহেতু উপাংশ কতটুকু হবে আমাদের অভিক্ষেপ, অর্থাৎ দৈর্ঘ্যটা ইন্টু এর দিকে যেহেতু এর একক ভেক্টর, তাহলে 1 ইন্টু এর একক ভেক্টর কত পেলাম আমরা 1/3 2i plus j minus 2k। তো এটা তো 1, তো 1/3 এটাই অ্যান্সার আসবে, 2i plus j minus 2k। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা কি আলোচনা করলাম একটু যদি সামারি করি, তাহলে আমরা ভেক্টরের লম্ব বিক্ষেপ আর উপাংশ নিয়ে আলোচনা করলাম। লম্ব বিক্ষেপ হচ্ছে একটা স্কেলার রাশি আর উপাংশ ভেক্টর রাশি। লম্ব বিক্ষেপটা মূলত কি, আমাদের একটা ভেক্টর তো কোনো একটা অক্ষের উপর লম্বভাবে যে দৈর্ঘ্যটা তৈরি করে, যে দৈর্ঘ্যটা নিতে পারি আমরা, সেটা হচ্ছে লম্ব বিক্ষেপ। আর এই দৈর্ঘ্যের সমান একটা ভেক্টর নিলে আমরা বলতেছি সেটাকে উপাংশ। তো লম্ব বিক্ষেপ তো আমরা ডট গুণন দিয়ে বের করে ফেলতে পারি, আর উপাংশটা হচ্ছে ডট গুণনের সাথে আমরা একটা একক ভেক্টর নিলে করতে পারি। তো একটা ম্যাথ করলাম, তারপর আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারবে। আর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে। এতক্ষণ ধরে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।